আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজ আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো একেবারে সরজমিনে, যেটা গনরিয়া সিবলিস রোগ একেবারে সারিয়ে তুলবে, সেই গাছটা দেখাবো। সেই গাছটা কিভাবে আপনারা ওষুধটা তৈরি করবেন, কিভাবে ওষুধটা খাবেন সেটা তৈরি করব এবং সমস্ত কিছু গাছটা উঠাবো, উঠায় গাছটা আপনাকে দেখাবো, পরিচয় করিয়ে দিব। সেই গাছটা আপনার গনোরিয়া মানে হলো প্রস্রাব করতে গেলে সাদা চুনের পানির মতো বের হয়, বীর্যটা পাতলা হয়ে গেছে গা, সে আস্তে আস্তে পুরুষলিঙ্গের ভিতরে ঘাও হয়ে যেতে পারে, সেটা একেবারে সারিয়ে তুলবে, সুস্থ করবে। আসুন আমরা গাছটা আপনাদেরকে দেখাই। সুন্দর করে ক্যামেরাটা গাছটার উপরে ধরেন। অনেক খোঁজাখুঁজি করে আমরা গাছটা পাইছি। হ্যাঁ, এই যে গাছটা ভালো করে চিনে রাখতে হবে গাছটা, দেখছেন এই যে গাছটা, গাছটা আপনারা সুন্দর, এই ভুল গাছ কেউ নেবেন না, গাছটা সুন্দর করে একেবারে গোড়া থেকে উঠাবেন। এই যে গাছটা দেখেন, দেখছেন এই গাছটা সুন্দর করে দেখান। হ্যাঁ, এই গাছটা গাছটা উঠাইতে হবে, অনেকগুলি গাছ উঠাইতে হবে। উঠাইয়া আপনার ঠিক গাছগুলি উঠাবেন বিকাল টাইমে, বিকালে উঠাইয়া আপনার আবার এই ধরনের গাছ নেবেন না, একই কিন্তু দেখতে দেখা যায়, কিন্তু এটা না, এই গাছটা ঠিক আছে। একটু ক্যামেরাটা দূর থেকে ধরেন যাতে পুরোপুরি আমাকেও দেখা যায়। এই যে গাছটা, অনেকগুলি গাছ আপনারা উঠাবেন। তো প্রতিদিন তিনটা থেকে চারটা গাছ নেবেন, তিনটা থেকে চারটা গাছ নিয়ে পাতাগুলি ফেলে দিবেন, পাতাগুলি সুন্দর করে ফেলে দিবেন। ফেলে দিয়া ভালো করে সুন্দর করে ধুয়ে একবারে পরিষ্কার করে, ঠিক আছে, একবারে পরিষ্কার করে তারপর আপনারা বাড়িতে নিয়ে গিয়ে এগুলিরে থেতলে দিবেন, ভালো করে পিষে, একবারে পিষবেন না, একটু ছেঁচ মানে থেতলে দিবেন। দেওয়ার পরে পানিতে ভিজিয়ে রাখবেন, পানিতে সারা রাত্র ভিজিয়ে রাখবেন। সারা রাত্র ভিজিয়ে তারপর আপনার সকালবেলা এই পানিটা দেখেন গাছগুলি উঠাচ্ছি, সকালবেলা পানিটা ভালো করে ছেঁকে নিতে হবে, ভালো করে ছাঁকবেন, ভালো করে ছেঁকে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি, এক গ্লাস পানিতে আপনারা এই পানির সাথে একটা কাজ করতে হবে। কাজটা হলো বাজার থেকে আপনাদেরকে আনতে হবে মিশ্রি, সেই মিশ্রিটা কিন্তু যে মিশ্রিটা চিনি দিয়ে তৈরি হয়। তারপরে আপনার এই মিশ্রিটা কিন্তু আপনার তাল মিশ্রি হইলে হবে না, তাল মিশ্রি কেউ কিনবেন না। যে মিশ্রিটা আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সব দোকানে কিন্তু এই মিশ্রিটা পাওয়া যায় না, প্রায় দোকানে পাওয়া যায় তাল মিশ্রি। তবে অরিজিনাল যে মিশ্রি, সেই মিশ্রিটা সংগ্রহ করতে হবে। মিশ্রিটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আপাতত গাছগুলি সংগ্রহ করছি। পাশাপাশি আপনাদেরকে আরেকটা গাছ লাগবে, ওই গাছটা আমি দেখাচ্ছি আপনাদের। যেটা ওই গাছের শিকড়টা উঠাবেন, শিকড়টা উঠাইয়া ওই গাছের শুধু শিকড়, তিনটা গাছের শিকড় নেবেন, নিয়ে এক গ্লাস রস বানাবেন। তিনটা শিকড় থেতলে তারপরে এক গ্লাস পানিতে রসটা তৈরি করে এক গ্লাসেই যথেষ্ট, ওইটা এক গ্লাস খাবেন। আর ওইটা সাত গ্লাস সাত দিন সকালবেলা খালি পেটে খেতে হবে, ঠিক আছে? এখানে এখানে এদিকে এদিকে আনেন ওনারটা, এখানে আরো অনেক গাছ রয়েছে। তো বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা আনাচে কানাচে জায়গায় বেজায়গায় কিন্তু ঔষধি গাছ রয়েছে। আমরা যারা বিভিন্ন জায়গায় প্রস্রাব করি, আমরা ওই ঔষধি গাছগুলি দেখে প্রস্রাব করব। আমরা প্রস্রাব করার সময় পূর্ব দিকে প্রস্রাব করব না, পশ্চিম দিকে প্রস্রাব করব না। যে গাছে ফল দেয় সেই গাছে আমরা প্রস্রাব করব না, ঠিক আছে? যে গাছে ফল দেয় ওই গাছের গোড়ায় আমরা প্রস্রাব করব না, তাহলে আমাদের পুরুষাঙ্গে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। হতে পারে কি বলছি, ক্ষয়ক্ষতি অবশ্যই হবে। যে বৃক্ষে আপনাদেরকে ফল দেয়, আমাদেরকে ফল দেয়, সেই বৃক্ষটা নিচে আমরা কেউ প্রস্রাব করব না। আসুন, হ্যাঁ আসুন, আমরা আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। আসুন, আমরা আরেকটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। ওই গাছটা আমরা এখন যে গাছটা আপনাদেরকে দেখাবো সেই গাছটা হচ্ছে লজ্জাবতী গাছ। সেই গাছের শিকড়টা কিভাবে নেবেন আসুন আমরা দেখাচ্ছি। এখানে এখানে দেখান, গাছটা দেখান। এখানে অনেক লজ্জাবতী গাছ আছে। তো এই গাছটা আপনারা সুন্দর করে দেখে নিন, ভালো করে দেখে নিন, ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখান সুন্দর করে।
এই গাছটাকে কি করতে হবে, এই গাছটার যে এই গাছটাকে আপনার এই গাছটা কিন্তু কাঁটাযুক্ত, এই গাছে কাঁটা আছে, খুব সাবধানে গাছটা ধরতে হবে, কারণ এই গাছে কাঁটা রয়েছে। সেই গাছের যে মূল শিকড়টা, একেবারে শিকড়টা নেবেন, একটা দুইটা তিনটা, তিনটার বেশি আপনারা নেবেন না। এই তিনটা শিকড় নিয়ে শিকড়টা গাছের গাছটা পুরা গাছটা ফেলে দিবেন, দিয়ে শুধু শিকড়টা এই মূলটা সহ আপনারা থেতলে তারপরে এক গ্লাস পানিতে, ও হো হো গাছে প্রচুর কাঁটা রয়েছে। যাই হোক, এই গাছটা আপনাদেরকে দেখালাম, এই গাছটা উঠাইলাম না এখন, কারণ হাতে কাঁটা লাগছে। তো এটা কোনো একটা কাছি এনে বা বটি এনে তারপরে এই গাছটা উঠাইতে হবে। গাছের শিকড়টা কাটবেন, এতটুকু শিকড় নেবেন, তিনটা শিকড় নিয়ে ভালো করে থেতলে তারপরে পানিতে ভিজে এক গ্লাস পানি সকালবেলা খাবেন। এক গ্লাসেই যথেষ্ট, আর বেশি খাবেন না। আপনাদের যদি বীর্য পাতলা হয়ে গিয়ে থাকে অবশ্যই এই এক গ্লাস পানি খাবেন, বীর্য শুকিয়ে একবারে হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, বীর্য শক্ত হয়ে যাবে। এই জন্যে এটা একজন সুস্থ মানুষও খাইতে পারেন, আর যারা অসুস্থ হয়েছেন তারা তো অবশ্যই অবশ্যই খাবেন। একজন সুস্থ মানুষের খাওয়াও এটা দরকার যদি বীর্য পাতলা হয়ে থাকে। যেমন কোনো কোনো লোক আছে, একজন মেয়ে মানুষের সাথে কথা বললেও বীর্য চলে আসতে চায়। আবার কোনো কোনো লোক আছে যে স্ত্রী সহবাসে যাওয়ার আগেই আপনার বীর্যপাত হয়ে যায়, তারা এই ওষুধগুলি অবশ্যই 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 খাবেন। সরজমিনে আমি ওষুধগুলি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এই গাছটা চিনে তারপরে তুলতে হবে। তো আসুন, পাশাপাশি যদি আপনাদের আরও বেশি, কারো যদি আরও বেশি হয়ে থাকে, গনোরিয়া একেবারে গনোরিয়া হয়ে থাকে, তাহলে আপনারা যে কাটা খুইরা গাছ আছে, কাটা খুইরা গাছ, এই কাটা খুইরা গাছের তিনটা মোতা নেবেন, তিনটা মোতা বা এরকম থেতলে তারপরে পানিতে মিশিয়ে আপনারা এক গ্লাস পানি খাবেন। তো যাই হোক, এখানে গাছ আমরা সংগ্রহ করলাম, আপনাদেরকে আরও কিছু দেখাবো, কিভাবে ওষুধটা তৈরি করবেন সেটাও দেখাবো। গাছটা আর একটু ভালো করে দেখিয়ে দেন, হ্যাঁ সুন্দর করে দেখে নিন, গাছটা ভালো করে চিনে নিন।
দিয়ে দেন।